আসো আসো আসো। আমরা এখন রেডি টু গো, আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। স্যার, আমাদের স্যার, এই যে আমি। কি হার স্যার, আজকে খুব মজা হবে না?
হ্যাঁ, অবশ্যই।
আমরা এটি থেকে আজকে আমরা ট্যুরে যাচ্ছি। ফ্রন্ট ডেস্ক ম্যানেজমেন্টের সব স্টুডেন্ট এখানে রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এআইটি থেকে সবাই বের হয়েছি আমাদের কাঙ্ক্ষিত উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। আমাদের যাত্রাপথ হচ্ছে কক্সবাজার সদরের বাস টার্মিনাল হয়ে পাওয়ার হাউস, পাওয়ার হাউসের পাশ দিয়ে একটি রুট আছে দক্ষিণ হাজিপাড়া। দক্ষিণ হাজিপাড়ার মধ্যে খুব ভালো অনেক সুন্দর পাহাড় রয়েছে, এগুলো আমরা দেখতে যাব এবং ওখানে আমরা দুপুরের খাবারটি খাবো। এই হচ্ছে আমাদের আজকের ট্যুরের প্ল্যান। দেখতে পাচ্ছেন আমরা টমটমে করে এই যে বাস টার্মিনালে চলে আসলাম। বাস টার্মিনাল থেকে আমরা উপজেলা উপজেলা মডেল মসজিদ যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটার পূর্বাভাস দিয়ে আমরা ঢুকে যাব আমাদের উদ্দেশ্যে। এই যে আমরা সবাই দেখতে পাচ্ছেন আমাদের দলের সব লোকজন, এই যে সালমান, জুনায়েদ, সবাইকে দেখা যাচ্ছে। পিছনে আমাদের ট্রেনার যিনি আমাদের স্যার, উনি রয়েছেন। সবাই আমরা এখন সবাই মিলেমিশে এখন আমরা আমাদের উদ্দেশ্যে যাত্রাপথে রওনা দিয়েছি। ইনশাল্লাহ খুব ভালোভাবে পৌঁছে যাব।
আমরা কামাল ভাই সহ আমরা কিন্তু রওনা দিছি পাহাড়ের উদ্দেশ্যে, তো আপনাদের সাথে থাকবেন।
এই যে পাশে আছে পাবেল, কি অবস্থা পাবেল, কেমন লাগতেছে?
Nice, nice. I'm very well, and I'm feeling so excited to uh, to exploring this new area.
তো আপনি কোনোদিন এর আগে এর আগে কি পাহাড় উঠছেন? এর আগে পাহাড়ে কি উঠছেন?
হ্যাঁ, আমি আহ, এর আগে অনেক পাহাড়ে গেছি, জঙ্গলে গেছি, কিন্তু এটা আমার সবচেয়ে বিগ এক্সপ্লোরিং এরিয়া এবং I am ever here in this area এবং আশা করি এটা একটা আশা করি এটা একটা সফল আমাদের বনভোজন হবে। এবং এই মুহূর্তে আমি হস্তান্তর করতে চাচ্ছি মা আবিদের কাছে।
জি, আমি হচ্ছি আজকে আসতেছি, কিন্তু হাঁটতে হচ্ছে অনেকটা। তারপরে কি সফলভাবে সম্পূর্ণ করতে পারলে,
সফলভাবে শেষ করতে পারলে খাবার তোমার ভালো লাগবে।
হ্যাঁ অবশ্যই।
যাত্রাপথে আমার সঙ্গে এখন সাইফুল। সাইফুল ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমরা হচ্ছে একটা পিকনিক আসছি, তো এখন হচ্ছে আমরা হাঁটতেছি হাঁটতেছি, কিন্তু এখন আমাদের কি কাঙ্ক্ষিত যে পিকনিক স্পট ওটার দেখা এখনো পেলাম না।
এই যে আমি এই মুহূর্তে একজন স্যারের সাথে কথা বলছি, উনি বলল আরো বিশ মিনিট যাবত হাঁটতে হবে। চিন্তা করতেছি এই গরমের মধ্যে হাঁটা খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তারপরেও যেহেতু ভ্রমণে আসছি, বের হয়েছি, অবশ্যই যেতে হবে, যেহেতু সামার সিজন, সামার সিজনে একটু কষ্ট হবে, এটা স্বাভাবিক।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন হাজিপাড়া থেকে হাজিপাড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই পাওয়ার হাউস পাওয়ার হাউসের পাশ দিয়ে ঢুকেছি এখন। এই যে হাজিপাড়া যে পাহাড় আছে, পাহাড়ের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আমার পাশে আছে পাবেল। এই যে পাবেল, তুমি কিছু বলো।
অসংখ্য ধন্যবাদ কামালউদ্দিন পেজে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য এরকম একটা আনন্দঘন বনভোজনে। অবশ্য দিনের বেলা বেজে দুইটা এখন, অবশ্য রোদ পড়তেছে, কিন্তু আশা করি এরপর থেকে ভালো একটা পরিবেশ আমরা উপভোগ করতে পারবো। এবং আমরা যদি দেখাতে চাই, আমাদের সামনে যারা আছেন আমাদের আহ এবং সাথে আছেন আমাদের সিনিয়র কিছু ভাই, এবং ধরতে গেলে একটা A I T F and D ডিপার্টমেন্টের আমরা সবাই আজকে যে বনভোজনের আয়োজন করেছি। এবং আমাদের পিছনেও আসছি, অবশ্য ওনাদের কাছে কিছু বাড়ি জিনিসপত্র রয়েছে। আশা করি বাড়ি কিছু না, কিন্তু বাড়ির মধ্যে তারা এমনভাবে হাঁটছে যেন তারা বিশ কেজি ফোঁজা মাথায় নিয়ে হাঁটছে, কিন্তু বাড়ি কিছুই না। হুম, পুরুষ হিসেবে। এবং এবং উনি হচ্ছে আমাদের সবচেয়ে ক্লাসের সবচেয়ে মনোযোগী ছাত্র, যার নাম না বললেই নয়। হ্যাঁ ভাই, যার নাম না বললেই নয়।
এটি ছিল আমাদের বনভোজনের প্রথম অংশ। পরবর্তীতে পাহাড়ের ভিউ সহ বাকি অংশগুলো দেওয়া হবে, সাথে থাকবেন।